তাহলে 1 নাম্বার, আমল নষ্ট করব না, আর আমল নষ্ট হয় চারটা কারণ আমরা শুনলাম। যাক, আজকে চারটাই থাক। রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, রমজানে গুনাহ তুলনামূলক কম করেছি, এই গুনাহ না করার অভ্যাসটা সারা জীবন ধরে রাখার চেষ্টা করা। সূরা আনআমের 120 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ।" যারু, তোমরা ছেড়ে দাও, যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ, তোমরা প্রকাশ্য পাপ, গোপন পাপ ছেড়ে দাও। সূরা আনআমের 120 নম্বর আয়াতে আল্লাহ বললেন, প্রকাশ্য পাপ, গোপন পাপ ছেড়ে দাও। সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন, "ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।" প্রকাশ্য অশ্লীলতা, গোপন অশ্লীলতার কাছেও যেও না। সূরা আরাফের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, "কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান।" নবী আপনি বলেন, আমার রব আমার জন্য হারাম করে দিয়েছেন, আমার উপর হারাম করে দিয়েছেন সমস্ত অশ্লীলতা, এটা প্রকাশ্যে হোক, গোপনে হোক। তিনটা আয়াত এবার শুনেন। গুনাহ ছেড়ে দাও, দুই, গুনার কাছেও যেও না, তিন, নবী আপনি বলেন, আমার রব প্রকাশ্য গোপন অশ্লীলতা হারাম করেছেন। বলেন আমার সাথে, গুনাহ, অশ্লীলতা, নাপাকি, প্রকাশ্যে হোক, গোপনে হোক, গুনাহের ধারে কাছেও যাব না ইনশাআল্লাহ। তিরমিজির বর্ণনা, 2305 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির বিখ্যাত সাহাবী, নামটা বলেন তো কি নাম? এটাও শ্রদ্ধার সাথে বলবেন, কি নাম? গত বছরের এক বছর আগের ঘটনা জানেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে একদল প্রশ্নবিদ্ধ করেছিল, আর আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহারে। আমি প্রায় টানা 2 মাসের বেশি সময় ধরে বিভিন্ন মাহফিলে তাদের এই কথাগুলার জবাব দিয়েছিলাম, আজ পর্যন্ত পাল্টা জবাব দেয়নি। কয়জনকে টার্গেট করছে? দুইজন, একজন আবু হুরায়রা পুরুষের মধ্যে, আরেকজন আম্মাজান আয়েশা সিদ্দিকা। কেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে টার্গেট বানানোর কারণ হলো, ওনার থেকে 5000-এর বেশি হাদিস বর্ণনা হয়েছে। ওনারে যদি নিশানা বানানো যায়, নবীর হাদিসের উপরে হাত দেওয়া যাবে। তাই তার ব্যাপারে প্রশ্ন তুলল, কয়, তিনি নবীর সাথে ছিলেন মাত্র 3 বছরের কম বেশি, এত হাদিস উনি কেমনে বলল? এটার জবাব সাহাবাদের যুগেই আবু হুরায়রা দিয়ে দিছে। সুবহানাল্লাহ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবায়ে কেরাম প্রশ্ন করেছিলেন, আবু হুরায়রা, আচ্ছা, তুমি এত হাদিস কিভাবে বলো? কয়, সাহাবীদের কেউ যাইতো ব্যবসায়, কেউ যাইতো ক্ষেত খামারে, কেউ বিভিন্ন কাজে পরিবারের কাছে যাইতো। আমার খানা আছে তো নবীর দরবারে, খানা নাই তাও নবীর দরবারেই পড়ে থাকতাম।
প্রথম দিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মৃতিশক্তি বেশি ছিল না, এটা আঘাত করলো। কয়, যার স্মৃতিশক্তি নাই উনি এত হাদিস কেমনে বলে? কিন্তু হাদিস যে আরেকটা আছে এটা তো জানে না। আসলে ওনার স্মৃতিশক্তি একটু কম ছিল শুরুতে। এটার জবাবও বুখারীর 119 নম্বর হাদিসে আছে। উনি একদিন মসজিদে বসা, তো মসজিদে যখন বসা, তখন নবীজি সাহাবী আবু হুরায়রা বললেন, সামিআতু মিনকা হাদিসান কাসীরান ফাআনসা। হুজুর, আমি আপনার অনেক হাদিস শুনি কিন্তু খালি ভুলে যাই। নবীজি বললেন, উবসুত রিদাআক, তুমি তোমার চাদরটা বিছায়া দাও, তুমি তোমার চাদর বিছায়া দাও। তাই তো শীতকাল নাই, জন্য রুমাল টুমাল পরে আসি নাই, না রুমাল দিয়ে দেখাইতাম, এটাই মনে করেন চাদর। নবীজি বলেন, তুমি তোমার চাদর বিছাও। ফাবাসাত্তু, আবু হুরায়রা বলেন, আমি আমার চাদর বিছাইলাম। চাদরের দিকে তাকান সবাই, মনে করেন চাদর। ফাগরাফা বিয়াদাই, নবী এইভাবে দুই হাতে কি যেন চাদরে ঢাললেন। কি ঢাললেন কে জানে, কিছু দেখা যাইতেছে না। আসলে তো কিছু আছে, সেটা আমরা জানি না, আল্লাহ জানে, নবী জানে এখানে কি ঢালছে। স্বপ্নেও যদি ঢাইলা দেয় নবীজি আইসে এইভাবে, হয়ে গেছে কাম। এবার বললেন, এইভাবে চাদরটা বটো, পেঁচাও। চাদর বটছে, পেঁচাইছে। পেঁচানোর পর বললেন, তুমি তোমার সাথে এবার চাদরটা মিলাও। আবু হুরায়রা বলেন, ফাজামামতুহু, বুখারীতে ছোট্ট করে লেখা আছে, ইলা সদরি বাইনা সতরাইনে, আমি চাদরটা আমার বুকের সাথে এইভাবে মিলাইলাম। ফামা নাসিতু শাইআন বা'দা, চাদর মিলানোর আগে আমি ভুলে যাইতাম অনেক কিছু, চাদর বুকের সাথে মিলানোর পর যা শুনি আমার জীবনে আর ভুলি না। প্রশ্ন করে, কয়, হ্যাঁ, স্মৃতিশক্তি কম, মানে মনে করে জবাব নাই। তো এই বিষয়ে দেখবেন আমার লম্বা আলোচনা আছে, শুধু কোরআন মানবো না শুধু হাদিস মানবো না কোরআন হাদিস দুইটা মানবো, লম্বা আলোচনা আছে। ওই যারা হাদিসের উপরে অ্যাটাক করছিল এখন থাইমা গেছে। তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم من يأخذ عني هؤلاء الكلمات فيعمل بهن أو يعلم من يعمل بهن। কে আছে আমার এই কথাগুলা গ্রহণ করবে, নিজে আমল করবে, অন্যকে শিখাইয়া দিবে? فقال أبو هريرة رضي الله تعالى عنه أنا يا رسول الله। আবু হুরায়রা বললেন, হুজুর আমি আছি, আমি আপনার কথাগুলা শুনবো, শোনার পর নিজে আমল করব, অন্যকে শোনায়া দিব। ফাআখাযা বিয়াদি, নবী আমার হাত ধরলেন, ধরার পর আদ্দা খামসা, গুনে গুনে পাঁচটা জিনিস শিখাইলেন। কয়টা? 1 নাম্বার, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস, হারাম কথা, কর্ম, কাজ, নিষিদ্ধ কাজ ছেড়ে দাও, তুমি পৃথিবীর শ্রেষ্ঠ আবেদ হয়ে যাবা।
দেখেন, আপনাদের এই বারেশ্বর, এখানে যারা আছেন, আপনাদের এই এলাকার এক ব্যক্তি হারাম খায় না, হারাম শোনে না, হারাম বলে না, হারাম পোশাক পরে না, হারাম খাদ্য খায় না, হারাম কথা শোনে না, হারাম মজলিসের পাশ দিয়েও যায় না, গান বাদ্যের মজলিসে যায় না। বারেশ্বরের মানুষ তারে অতটা গণায়ও ধরে না। আবার তারে, সে যে দুনিয়ার কোনো জনপ্রিয় কেউ এমনও না, কিন্তু এই লোকটা হারাম খায় না, হারাম পরে না, হারাম শোনে না, হারাম কথা বলে না, হারাম থেকে বেঁচে থাকে। এরে আপনাদের এলাকার মানুষ চিনুক বা না চিনুক, আল্লাহর খাতায় শ্রেষ্ঠ অলি হিসাবে তার নাম। হারাম ছাড়া, হারাম ছাড়তে হবে। 1 নাম্বার। 2 নাম্বার, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। আল্লাহ তোমার জন্য যা বন্টন করে দিয়েছেন, এতে খুশি থাকো। তুমি হবা মানুষের মাঝে সবচাইতে স্বনির্ভর বান্দা, মনের দিক থেকে সবচেয়ে ধনী মানুষ হয়ে যাবা। ভাই, আজকে লাভ হইছে? আলহামদুলিল্লাহ। আজকে কত? 30 টাকা। আলহামদুলিল্লাহ। আজকে কত? 3000। আলহামদুলিল্লাহ। ভাই, আজকে কত? 30,000। আলহামদুলিল্লাহ। আজকে? কয় সমান সমান। আলহামদুলিল্লাহ। আজকে? হুজুর, একটু লস আছে আজকে। আলহামদুলিল্লাহ। এই মিয়া, আপনি আলহামদুলিল্লাহ লসেও বলেন, লাভেও বলেন, ঘটনা কি? কয়, রব যা ফয়সালা করেছে এটা মেনে নিয়েছি, তাই আমি লসেও আলহামদুলিল্লাহ, 5 টাকা লাভেও, 5000, 50,000 লাভেও বলি আলহামদুলিল্লাহ। নবীজি বলেন, তুমি পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, কারণ তোমার কোনো অভিযোগ নাই। 3 নাম্বার, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা। প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি ইমানদার হয়ে যাবে। প্রতিবেশী রাখেন, এই বছর ঈদে আপন ভাই ভাইয়ের খবর নিছেননি পাশাপাশি? এরা ভাইয়েরা ভাইয়েরা এখন আলাদা, মনে করেন পাঁচ ভাই বড় সংসার আলাদা হয়ে গেছে, পাশাপাশি ঘর। তো প্রতিবেশী তো পরে, আপন ভাইয়ের খোঁজ নিছেননি? গরুর গোস্ত পাঠাইছেন রান্না করে? হ্যাঁ, অফিসের কলিগদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইছেন, আপন ভাইয়ের ঘরে পাঠাইছেন সেমাই? ভাই ভাইয়ে অভিমানে ভাতিজা চাচারে সালাম দেয় না। ভাতিজা চাচার, আমার ভাইয়ের সাথে আমার অভিমান হইতে পারে, আবার ঠিক হয়ে যাবে। ভাতিজা আমারে সালাম দেয় না, জ্যাঠারে সালাম দেয় না। আরে কেন? আমার বাবা আর আমার চাচার মধ্যে তারা ভাই, ঝগড়া মান অভিমান হইতে পারে, আবার ঠিক হবে। তুমি ভাতিজা সালাম দাও না কেন? ভাতিজা সালাম দেয় না। আপন ভাই দুইজন খোঁজ নেয় না, 10 বছর ভাই ভাইরে সালাম দেয় না। আমি কি ঘোড়ার ডিমের বলতেছি, প্রতিবেশীর হক, ভাইয়েরই তো হক আদায় করে না। আপন ভাই, অফিসের বন্ধুদেরকে দাওয়াত দিয়ে খাওয়াইতেছে ভাইয়েরা। রসুল বলেন, আহসিন ইলা জারিক তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করো, খাঁটি মুমিন হবা। তো বলছিলাম, আপনার সেরা একজন প্রতিবেশী ছিল আপনার ভাই, আপন ভাই, এখন আলাদা থাকেন, পাশাপাশি ঘর। একদিন কি একটু গোস্ত পাঠাইতে আপনার মন চাইলো না?
4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা। আচ্ছা, ওয়াদা করেন, আমাদের বাপ চাচাদের মাঝে কখনো তর্ক হইলে ভাতিজা যারা আছি আমরা তাদের সাথে রাগ করব না, বলেন ইনশাআল্লাহ। তাদের মাঝে তর্ক চলুক, আমি আমার চাচারে সালাম দিব, আমি আমার জ্যাঠাকে সালাম দিব, আমি আমার চাচাকে চা খাওয়াবো, আমি আমার চাচাকে খানা খাওয়াবো, বলেন ইনশাআল্লাহ। তাদের মাঝে মান অভিমান চলুক, আমরা ঠিক থাকবো। 4 নাম্বার, ওয়া আহিব্বা লিন্নাস মা তুহিব্বু লিনাফসিকা, নিজের জন্য যা পছন্দ করো অপরের জন্য তা পছন্দ করবা, তাকুন মুসলিমা, খাঁটি মুসলমান হয়ে যাবে। 5 নাম্বার, ওয়ালা তুকসিরিদ দিহকা, বেশি হাসবা না। ফাইন্না কাসরাতাদ দিহকি তুমিতুল কলবা। সবাই বলেন, বলেন, বেশি হাসি, অধিক পরিমাণে হাসা অন্তরকে মৃত বানিয়ে দেয়। অধিক পরিমাণে হাসা অন্তরকে কি বানিয়ে দেয়? মৃত বানিয়ে দেয়। তো এই জায়গায় 1 নাম্বার কি ছিল? হারাম থেকে বাঁচো, হারাম থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। রমজান পরবর্তী দ্বিতীয় কাজ, গুনাহ ছাড়ার অভ্যাসটা ধরে রাখবো, বলেন ইনশাআল্লাহ। রমজান পরবর্তী তৃতীয় কাজ, বলেন, হেদায়েতের বিপরীতে পথভ্রষ্টতা গ্রহণ করব না। মুসা নবীর জামানায় এক ব্যক্তি ছিল নাম বালআম। লাম্মা নাজালা মুসা বিল জাব্বারিনা, ইবনে কাসিরে আসছে, মুসা নবী জাব্বারিনদের এলাকায় অবতরণ করলো জেহাদ করার জন্য। জালেম সম্প্রদায় জানতে পারলো মুসা নবীর সাথে পারা সম্ভব না। এলাকায় এক ব্যক্তি আছে নাম বালআম, এই বালআম দোয়া করলেই কবুল হয়ে যায়। জালেমরা পরামর্শ করলো, এক কাজ করি, মুসার বিরুদ্ধে গিয়ে ওই বালআমকে দোয়া করতে বলি, জেহাদও করা লাগলো না, যুদ্ধও করা লাগলো না, আমরা অটোমেটিক বিজয় লাভ করব বলি, সেজন্য মুসার ধ্বংসের জন্য বদদোয়া করে। নাউজুবিল্লাহ। যেই ভাবনা সেই কাজ। মুসা নবীর কাছে গেছে, বালামের কাছে গেছে, বালাম, মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করো। বালাম কয়, আমার কথা আল্লাহ কবুল করে, এর মানে কি নবীর বিরুদ্ধে কমু? এটা তো কবুল হবেই না, উল্টা আমার ক্ষতি হবে। কয়, তুমি করো। রাজি করাইতে পারে না। হের বউরে দিয়া অর্থের লোভ দেখায়া বালামরে রাজি করাইছে, বউ রাজি করাইছে। আরে আপনি খালি একটু কইবেন, সমস্যা কি, টাকাটা মধ্যে পাইবেন প্রচুর। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদ, দুনিয়ার প্রতি ঝুঁকে পড়লো, পাহাড়ের উপর উঠা মুসা নবীর বিরুদ্ধে বদদোয়া করলো। সাথে সাথে কুকুরের মতো, শুকরের মতো জিহ্বাটা বের হয়ে গেল। কেউ কেউ লেখছে নাভি পর্যন্ত জিহ্বাটা এসে গেছে। লোকটার কাছে হেদায়েত ছিল, দুনিয়ার কাছে হেদায়েতটা বিক্রি করে পথভ্রষ্টতা গ্রহণ করছে। সূরা আরাফের 175, 176 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াতলু আলাইহিম নাবাআল্লাযী আতাইনাহু আয়াতিনা ফানসালাখা মিনহা ফাআতবাআহু আশ-শাইতানু ফাকানা মিনাল গাবিন।
ولو شئنا لرفعناه بها ولكنه أخلد إلى الأرض واتبع هواه فمثله كمثل الكلب। নবী, ওই ব্যক্তির ঘটনা তাদেরকে শোনান, যাকে আমি আমার নিদর্শনাবলী দিয়েছিলাম, সে তা থেকে বিচ্যুত হয়ে গেল, শয়তান তার পিছু নিল, পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আমি চাইলে তাকে অনেক উঁচু করতে পারতাম, কিন্তু সে দুনিয়া গ্রহণ করেছে, নফসের পূজা করছে, নফসের অনুসরণ করছে। তার দৃষ্টান্ত কুকুরের মতো হয়ে গেল। মাসালুহু কামাসালিল কালব, তার দৃষ্টান্ত হলো কুকুরের দৃষ্টান্তের মতো। এইভাবে কুকুরের মতো জিহ্বাটা বের হয়ে গেছে। আল্লাহ আমাদের সকলকে হেদায়েতের উপর অটল থাকার তৌফিক দান করেন। 4 নাম্বার, শয়তানে আটক ছিল কে? শয়তান কতদিন আটক ছিল? হ্যাঁ, 1 মাস। শয়তানের মন মেজাজ খারাপ এখন। মাস বন্ধ করে চেষ্টা করে ধোকা দেওয়া যায়। আমার ওয়াজও শুনতেছে এখন, চারদিক থেকে শয়তান দেখতেছে। 4 নাম্বার আলোচনা রমজান পরবর্তী শয়তান থেকে সতর্ক থাকা। বলেন, কার থেকে? সূরা ফাতিরের 6 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। শয়তান তোমাদের শত্রু, তাকে শত্রু হিসাবেই গ্রহণ করো। বলেন, আমরা শয়তানকে শত্রু হিসাবেই গ্রহণ করলাম। সহিহ বুখারীর 2032 নম্বর হাদিসে আছে, নবী বলেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তান মানুষের রক্ত চলাচলের জায়গায় চলতে পারে। সূরা আরাফের 27 নম্বর আয়াতে আছে, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহুম। শয়তান আর তার সাঙ্গপাঙ্গরা তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে তোমরা দেখতে পাও না। ও আমগরে দেখতেছে এখন। আর এই আলোচনায় ওর মেজাজ খারাপ হইতেছে যে তুমি আর আলোচনা পাও না, চতুর্থ নাম্বারে আমার নামটাই আনতে হইল। হের মেজাজ কিন্তু খুব খারাপ। অতএব হেরে আপনারা চান্স দিয়েন না। এলো 4 নাম্বার। 5 নাম্বার রমজান পরবর্তী কাজ, রমজানে এবাদত, নামাজ কম পড়ছি না বেশি? ফরজও বেশি পড়ছি, নফলও বেশি পড়ছি। এই নামাজের অভ্যাসটা রমজানের পরে ধরে রাখা। সূরা বাকারার 238 নম্বর আয়াতে আল্লাহ বলেন, হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উসতা। নামাজের প্রতি যত্নবান হও, বিশেষ করে আসরের নামাজ। আসরের নামাজের সময় যুবকরা মাঠে যায়, বৃদ্ধরা ঘাটে যায়, মা বোনরা রান্নায় যায়। যুবকরা মাঠে গিয়ে সূর্য হলুদ করে আসর পড়ে, বৃদ্ধ বা মধ্যবয়স্করা বাজারে গিয়ে সূর্য হলুদ করে আসর পড়ে, মা বোনরা রান্না করতে গিয়ে আসর পড়ে সূর্য হলুদ কইরা। আবু দাউদের 413 নম্বর হাদিস, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন, তিলকা সালাতুল মুনাফিকিন। যারা সূর্য হলুদ হওয়ার পর ইচ্ছা করে সূর্যটা হলুদ বানায় আসর পড়ে, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ, এটা মুনাফিকের নামাজ।
মা বোনদেরকে বলবেন, নামাজের কারণে এই কথা কখনো বলবা না যে আজকে রান্না করতে গিয়ে নামাজটা একটু দেরি হয়ে গেছে। বরং আমার এটা বলবা, আসরের নামাজ যথাসময় পড়তে গিয়ে রান্না 10 মিনিট দেরি হয়েছে। এটা বলবা না রান্না করতে গিয়ে আসরের নামাজ দেরি হয়েছে। তাহলে স্লোগানটা মুখস্থ করি, নামাজের জন্য রান্না দেরি না রান্নার জন্য নামাজ দেরি? বল, নামাজের জন্য রান্না দেরি হোক, নামাজের জন্য রান্না দেরি হোক। যথাসময় আসর, রান্না 10 মিনিট পরে খাইলে সমস্যা কি? 5 নম্বর গেল। 6 নম্বর, রমজানে তেলাওয়াত করছি কোরআন, হুজুরদের কাছে গিয়ে দোয়াও চাইছি, হুজুর এক খতম, হুজুর দুই খতম, হুজুর তিন খতম, দোয়া করেন, চাইছি না? তো বার সারা বছর আর কোরআন পড়েন না কেন? হ্যাঁ, সারা বছর কোরআন পড়বেন, সারা বছর। আমি যার কাছে উকুদুর রসমিল মুফতি পড়ছি, শেখুল হাদিস আল্লামা, বাংলাদেশের আমার মতে যিনি কোরআন সুন্নাহ বুঝার পাশাপাশি শ্রেষ্ঠ 10 জন আলেম যদি ইসলামী রাজনীতি বুঝতেন, তাদের একজন শেখুল হাদিস আল্লামা মুফতি ফজলুল হক আমিনী রহমতুল্লাহি আলাইহি। শেষ বয়সও 7 দিনে এক খতম কোরআন পড়তেন। উনি মাওয়েজে মুজাহিদি মিল্লাতের 1 নম্বর খণ্ডে আসছে, জেলখানায় 4.5 মাসে প্রতিদিন এক খতম। ওই বোরহানুদ্দিনের ছাত্ররা গেছে, জামিয়া আবু বকরের, তো হুজুরে বয়ান করছে, ওই বয়ানে বলছে, মিয়া তোমরা কি করো, কোরআন পড়ো না? আমি তো এখনো 7 দিনে এক খতম পড়ি, আর জেলখানায় 4.5 মাসে প্রতিদিন এক খতম পড়ছি। আর হুজুরের পড়া কেমন আপনারা কি মনে করেন? এরকম, من أجل ذلك كتبنا على بني إسرائيل أنه من قتل نفسا بغير نفس أو فساد في الأرض, এরকম না, হুজুর এইভাবে পড়তেন, أو فساد في الأرض فكأنما قتل الناس جميعا، فكأنما قتل الناس جميعا، ومن أحياها فكأنما أحيا الناس جميعا। থেমে রইছে। কোরআন বুঝে শুনে উনি লম্বা সময় এক এক আয়াতে থেমে থাকতেন, এইভাবে 7 দিনে এক খতম। আজীব ব্যাপার না? আমাদের মাদ্রাসায় হাদিসের কিতাব পড়ায় হুজুরের 5 বছরের শাগরেদ মাওলানা মুফতি আলামিন আজাদ ভাই, ওনার কাছে আরো শুনতে পারবেন, একদম নগদ ঘটনা। এটা তো হুজুর মসজিদে বলছিলেন। কোরআন তেলাওয়াতের অভ্যাস সারা জীবন ধরে রাখবেন, ডেইলি কোরআন খুইলা তেলাওয়াত করা। আল্লাহ বলেন, মান শাগালাহুল কোরআন ওয়া যিকরি আন মাসআলাতি, কেউ যদি কোরআন পড়ার কারণে আমার কাছে চাওয়ার সময় না পায়, আল্লাহ এটা দেন ওটা দেন, সময় পায় না, কেন? কোরআন পড়ে। জিকির করার কারণে বলতে সময় পায় না, আল্লাহ আমার এটা দেন ওটা দেন। আল্লাহ বলেন, আতাইতুহু আফজালা মা উতিস সাইলিনা, যারা চায় তাদেরকে যা দেই, কোরআন আর জিকির করার কারণে যারা চাইতে পারে না এদেরকে এর চেয়ে আরো ডাবল দিব, এর চেয়ে আরো বেশি দান করব। 6 নাম্বার, কোরআন পড়ার অভ্যাস ধরে রাখা। 7 নাম্বার, কাসরতু জিকরিল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করা। 8 নাম্বার, সুহবাতুস সাদিকিনা, আল্লাহওয়ালাদের কাছে বেশি বেশি যাওয়া। সূরা তাওবার 119 নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, সত্যবাদীদের সাথে থাকো। আয়াতের আগে পরে মিলাইলে বোঝা যায়, আল্লাহরে ভয় করা শিখতে হইলে আল্লাহওয়ালাদের কাছে যাওয়া লাগবে। আল্লাহওয়ালাদের কাছে গেলে কি লাভ? শুধু যারা যাবে তারাই বুঝবে, এটা বোঝানো যাবে না, গেলেই বুঝবেন। এদের কথায় কোনো সুর সার থাকে না, বাকি নূর থাকে। বুঝেন? তাদের কথায় সুর থাকে না, কি থাকে? নূর, নূর। এক এক কথা দেখবেন কলিজা ছিঁড়া ঢুকবে, দিল থেকে অহংকার, হিংসা, পরশ্রীকাতরতা, লোভ লালসা বের হয়ে যাবে তাদের বয়ানে। এই আল্লাহওয়ালাদের কাছে যদি পারেন সপ্তাহে একদিন কোনো মজলিসে যায়েন। আপনাদের মাশাআল্লাহ কুমিল্লা তো আশেপাশে অনেক জায়গায় হয় মজলিস, তো যাইতে পারেন, যেই জায়গায় আল্লাহওয়ালাদের মজলিস হয় যাবেন। 9 নাম্বার, সর্বশেষ কথা, শাওয়াল মাসের ছয়টা রোজা রাখা। সহিহ মুসলিমের বর্ণনা, মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লি। কেউ যদি শাওয়ালের ছয়টি রোজা রাখে, রমজানের পুরা রোজা রাখার পর শাওয়ালের ছয়টি রোজা রাখে, ওই ব্যক্তিকে আল্লাহ সারা বছর রোজা রাখার সওয়াব দান করবে। মা বোনরা যদি এই ছয়টা রোজা রাখে, তাদেরকে মাসালা বলে দিবেন, রমজান মাসে আল্লাহ প্রদত্ত অসুস্থতার কারণে তারা যেই কয়টা রোজা রাখতে পারে নাই, ওইগুলা আলাদা রাখতে হবে। শাওয়ালের ফজিলত অর্জন করতে চাইলে ছয় রোজা আলাদা রাখতে হবে। কেউ না হেসে শ্রদ্ধার সাথে শুনি, কোনো মা বোনের এই রমজানে আল্লাহ প্রদত্ত অসুস্থতার কারণে 5 দিন রোজা রাখতে পারে নাই, তিনি কর্তব্য হিসাবে পাঁচটি রোজা আলাদা রাখতে হবে রমজানের পরে। শাওয়ালের ছয় রোজা রাখতে চাইলে আলাদা রাখতে হবে। অনেক মা বোনরা ওই কর্তব্য রোজার সাথে শাওয়ালের রোজার নিয়ত করে, হবে না, তাদাখুল হবে না। হ্যাঁ, একটা আরেকটার সাথে মিলাইলে হবে না। তাহলে ভাঙতি রোজা আলাদা আর শাওয়ালের রোজা আলাদা। তাহলে কয়টা করণীয় জানলাম? নয়টা। 1 নাম্বার করণীয়, আমল নষ্ট করা যাবে না। 2 নাম্বার, গুনাহ ছেড়ে দেওয়ার অভ্যাস ধরে রাখতে হবে। 3 নাম্বার, হেদায়েতের বিপরীতে পথভ্রষ্টতা গ্রহণ করা যাবে না। 4 নাম্বার, শয়তানকে শত্রু হিসাবে গ্রহণ করা, তার থেকে সতর্ক থাকা। 5 নাম্বার, ফরজ, সুন্নত, ওয়াজিবের পাশাপাশি নফলের যে অভ্যাস হয়েছে রমজানে, সবগুলো অভ্যাস ধরে রাখা। 6 নাম্বার, তেলাওয়াতুল কোরআন রমজানে অভ্যাস ছিল, এই অভ্যাসটা জারি রাখা। 7 নাম্বার, জিকির আজকার অন্য মাসের চেয়ে রমজানে বেশি করেছি। সুবহানাল্লাহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আজিম সহ আরও অনেক জিকির আমরা, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলো পড়েছি আমরা। সুবহানা রব্বিয়াল আজিম অন্য মাসের চেয়ে রমজানে বেশি পড়ছি। সুবহানা রব্বিয়াল আলা অন্য মাসের চেয়ে রমজানে বেশি পড়ছি। সেজদা অন্য মাসের চেয়ে রমজানে বেশি দিছি। রুকু অন্য মাসের চেয়ে রমজানে বেশি দিছি। তো জিকির মানি নামাজ, জিকির মানিও তেলাওয়াত, আবার জিকির মানি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়া, এগুলাও ধরে রাখার চেষ্টা করা। 8 নাম্বার, আল্লাহওয়ালাদের কাছে যাওয়া।
9 নাম্বার, শাওয়াল মাসের ছয়টি রোজা রাখা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সভাপতি সাহেব দোয়া করবে ইনশাআল্লাহ। এরপর আমরা এখান থেকে যাব। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম, বললাম, আমল করার তৌফিক দান করেন। সবার কাছে সুস্থতার দোয়া চেয়ে জান্নাতে যাতে একসাথে আবার দেখা করতে পারি, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।